গণতন্ত্র পুনরুদ্ধার ও জনস্বার্থ রক্ষায় গর্জে উঠল বামেরা। আখাউড়া রোডের জনসভায় তীব্র ভাষণ জিতেন্দ্র চৌধুরীর। রাজ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, আইনের শাসন কায়েম এবং সাধারণ মানুষের জলজ্যান্ত সমস্যাবলীর সমাধানের দাবিতে আন্দোলনের সুর আরও তীব্র করল সিপিআইএম। বুধবার আগরতলার আখাউড়া রোডস্থিত পিয়ারি বাবু বাগান সন্নিকটে সিপিআইএম এর সদর মহকুমা কমিটির উদ্যোগে এক বিশাল জনসভা সংগঠিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী বর্তমানে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন যে রাজ্যে বর্তমানে আইনের শাসনের পরিবর্তে একদলীয় আধিপত্য কায়েম করার চেষ্টা চলছে, মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে। তাই গণতন্ত্র পুনরুদ্ধারের জনগণকে আরও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি এবং বেকারত্ব নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, সাধারণ মানুষের পেটে আজ টান পড়েছে, কিন্তু সরকার নীরব।
তার অস্তিত্ব একটা বিদ্রোহ ঘটাচ্ছেন, বাধ্য হচ্ছেন। কেননা একে তো হলো একটা অনৈতিক জোট ত্রিপুরাজ্যের মধ্যে শাসন করছে। এই জোটের তিনটা স্তম্ভ, বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি। দাবি তাদের কি? আইপিএফটির দাবি তিপ্রাল্যান্ড, তিপ্রা মথার দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, এই ত্রিপুরাজ্যের ভেতরেই তো। আর বিজেপির দাবি নো তিপ্রাল্যান্ড। একজন বলছে তিপ্রাল্যান্ড, আরেকজন বলছে গ্রেটার তিপ্রাল্যান্ড, আরেকটা বলছে নো তিপ্রাল্যান্ড। তাহলে এই জোট থাকে কি করে? আমাদের কিছু মিডিয়ার বন্ধু আমাদেরও ভালোবাসেন তারা, আমরা যখন এই কথাগুলো তুলি আমাদেরকে খোঁটা মারেন যে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে জোট ভেঙে গেলে তার সরকারি গাড়ি চলে যাবে, তার বিরোধী দলনেতার পদ চলে যাবে। আরে এগুলো কমিউনিস্টদের কাছে কিছু না, কমিউনিস্টদের কাছে এই সমস্ত নস্যি। কিন্তু আমরা জিজ্ঞেস করব যে একই জোটে আছেন, তিন জোটের তিন রকমের কথাবার্তা। ত্রিপুরাজ্যের মধ্যে পঁয়ত্রিশটা বছর চারটি বাম দল মিলে আমরা বামফ্রন্ট দুই দফা সরকার চালিয়েছে। কোনদিন শুনেছেন সিপিআইএম সিপিআই এর ঝগড়া, আরএসপি ফরওয়ার্ড ব্লকের ঝগড়া? আর আজকে একই জোটের হয়ে এক জোটের কর্মীরা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা করছেন কোথায়? গন্ডাছড়া কাঞ্চনপুরে না, আগরতলা শহরে। স্লোগান উঠছে মুখ্যমন্ত্রী হায় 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 হায়। নিপাত যাক অনৈতিক জোট, এক জোট আরেক জোট।
শাসাচ্ছে, জোট ধর্ম না পালন করলে পরে জোট ভেঙে হবে, কিন্তু কেউ বেরিয়ে যাচ্ছেন না। মন্ত্রিসভার মধ্যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক পনেরো দিন অন্তর মিটিং হয়, কেউ শুনেছেন? এই তিপ্রা মথা, আইপিএফটি, বিজেপি তাদের নেতাদের মধ্যে এই দাবি দেওয়া বা নীতিগত প্রশ্নে, কর্মসূচিগত প্রশ্নে কোনো বিরোধ হয়েছে, বিসংবাদ হয়েছে, ঝগড়া হয়েছে, ওয়াকআউট হয়েছে? হয়নি। বিধানসভাতেও বিধানসভার সদস্য এখানে আরেকজন আছেন, সুবীর সরকার, বিধানসভাতেও বরঞ্চ আমরা যারা বিরোধী আসনে বসে যে কথাগুলো তিপ্রা মথা, আইপিএফটি বাইরে তাদের সরলমতি সমর্থকদেরকে খুঁচিয়ে উস্কানোর জন্য, এদের দৃষ্টি অন্যদিকে ধাবিত করার জন্য তুলে আমরা বিধানসভাতে বলি, দিল্লিতে তো দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সাক্ষী করে এডিসির হাতে আরো অর্থ আসবে, আরো ক্ষমতা হবে, ট্রাইপার্টাইট চুক্তি হয়েছে, অ্যাকর্ড হয়েছে, ছয় মাসের মধ্যে সেই চুক্তি তৈরি হবে। সেই চুক্তি তৈরি হওয়ার পরে গ্রেটার তিপ্রাল্যান্ডের মধ্যে যা যা চাওয়া হয়েছিল, এডিসি এলাকার জনগণের হাতে জমি নিয়ন্ত্রণের ক্ষমতা, সেখানকার নির্বাচিত যে সমস্ত সংস্থাগুলোর সময় মতো নির্বাচন, এডিসি এলাকাতে সেখানে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সমস্ত সামাজিক পরিকাঠামো ভেঙে মুখ থুবড়ে পড়ে আছে, অনাহার অর্ধাহারে কাতরাচ্ছে। কদিন বাদে বাদে পত্রিকাতে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি সন্তান বিক্রির অমানবিক ঘটনাগুলো।
সদর মহকুমা কমিটির এই মঞ্চ থেকে তিনি স্পষ্ট জানিয়ে দেন যে জনগণের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই সংগ্রাম আরও তীব্রতর করা হবে। আখাউড়া রোডের এই জনসভাকে কেন্দ্র করে কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। লাল ঝান্ডা ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। স্থানীয় নেতৃত্বের দাবি, জনজীবনের জরুরি সমস্যাগুলোকে উপেক্ষা করে সরকার যেভাবে চলছে তার বিরুদ্ধেই এই প্রতিবাদ জমায়েত। সভায় অন্যান্য নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দেব, বাম নেতা শুভাশিস গাঙ্গুলি প্রমুখ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.